হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ভাবলাম যে কিছু আর্ট করা যাক, তাই আমি আমার এই সুন্দর সাদা কাগজগুলো নিয়ে রেডি হয়ে গেলাম। আজকে আবার সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি নামছে, তাই এই ঠান্ডা ওয়েদারে আমি ভাবলাম একটু বসে আর্ট করি। তারপরে আমি প্রথমে মেয়েটার মাথা আর্ট করা শুরু করলাম। এখানে ওর চুলটাকে আমি একটু কিউট রাখার চেষ্টা করেছি, আর সাথে দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছিলো আর 1 ঘন্টা আগে, আমি এটা ভিডিও করতে ভুলে গিয়েছি, তাই এখন তোমাদের শেষটা আমি একটু ভিডিও করে দেখালাম। আমি বেশিরভাগই মেয়ে নিয়ে আর্ট করি, মানে মেয়ে টাইপের চিত্র আর্ট করি যেখানে মেয়ে থাকবে, যেহেতু আমি একটা মেয়ে। আমি বেশিরভাগ আমার আর্টগুলো কলম দিয়ে আর্ট করি বা সাইন পেন। তো এখানে আমি আমার বোনের থেকে চুরি করে এই রঙগুলো নিয়েছি, ও যেহেতু বাহিরে খেলতে গেছে, তো এই টাইমটা আমি কাজে লাগালাম। আসলে ওর কাছে চাইলেও আমাকে দেয়, তবু ওর থেকে কেন যেন লুকিয়ে নিলে আমার খুব ভালো লাগে। আর এই বইটা হচ্ছে আমার ভাই আমাকে গিফট করেছে। তো আমি প্রথম ভাবছিলাম যে বইটাতে তেমন কিছু নাই, তো এখন দেখি বইটা পড়ার পরে আমার খুব ভালো লাগছে। আর এটা প্রতিটা মেয়ের থাকা প্রয়োজন এমন একটা বই আমি মনে করি। এই বইটাতে একটা মেয়ের এভরিথিং তুমি খুঁজে পাবা এই বইয়ের মধ্যে। তো তোমাদের সবাইকে বলবো যে এমন একটা বই নিজেদের কাছে রাখবা। তো আমার ভাইয়ার গিফটটা তো আমার খুব ভালো লেগেছে, তো আশা করি তোমাদেরও এই বইটা ভালো লাগবে যদি তোমরা কিনে পড়ে থাকো এই বইটা। এখানে আমার মেয়েটা অর্ধেক আঁকা হয়ে গেছে, তাই আমি একটু রং করে নিলাম রেড কালারের। আর এই বোতলটা হচ্ছে আম্মু আমাকে গিফট করেছে এবার। বোতলটা দেখতে খুবই সুন্দর, জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, তবে বোতলটা হচ্ছে সবুজ কালারের, পানিটা বললেও না গাইস সবুজ কালার লাগে। অলরেডি আমার আর্ট করা হয়ে গিয়েছে। আমি ভাবেছিলাম যে এটাকে আমি একটু ওর জামাটাকে চুমকি দিয়ে আর্ট করব, যাতে একটু চুমকি লাগলে সুন্দর লাগে রাতের আলোতে, কিন্তু আমার কাছে চুমকি ছিল না, তাই আমি রেড কালার করলাম। তবে রেড কালারটাও খুব সুন্দর লাগছে, দেখো ক্যামেরাতে অনেক হালকা লাগছে, তবে রিয়েলিটিতে এটা প্রচুর লাল ছিল। অ্যান্ড গাইস দেখো কত সুন্দর হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।